বিনা তেলে কত সুন্দর তালের বড়া যে বানানো যায় বন্ধুরা, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এত সুন্দর সফট আর নরম তুলতুলে একেবারে। পুরো ভিডিওটা জুড়ে থাকুন। Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি আজকে একটা মজাদার পিঠের রেসিপি নিয়ে, যেটা কিন্তু সবাই খুবই পছন্দ করবেন। যেসব বন্ধুরা তেল খেতে পছন্দ করেন না বা হয়তো পিঠে খেতে চান কিন্তু তেলের জন্য খেতে পারেন না, তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা সবাই কিন্তু খেতে পারবে মজা করে। বাচ্চা থেকে বড় এবং বয়স্করাও সবাই খেতে পারবেন। একদম বিনা তেলে খুব সুন্দর একটা তালের পিঠের রেসিপি করতে চলেছি, আপনারা পুরোটা চোখ রাখুন। দেখুন, তার জন্য কিন্তু একটা তাল নিয়ে নিয়েছি। এই তালটা জলে আগে ধুয়ে নেব ভালো করে। তালটা পুরো ছাড়ানো হয়ে গেছে, এর মধ্যে একটু জল কিন্তু ছিটিয়ে দেব। এইভাবে জলটা ছিটিয়ে দিচ্ছি। দেখুন, তালের কিন্তু কাতটা বের করে নেব, তার জন্য এই যে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যেই বের করে নেব। এই জন্য কিন্তু একটু জল আমি ছিটিয়ে নিলাম। আপনারা যেরকম জানেন যেই পদ্ধতিতে পারেন কিন্তু তালের কাতটা বের করে নেবেন। এক্ষেত্রে কি হবে, রোঁয়াটা কিন্তু অনেকটাই কম, এই যে রোঁয়াগুলো আছে না, এই কাতের মধ্যে কিন্তু অনেকটাই কম উঠবে, এই জন্য এইভাবে করলে দেখুন তালের কাতটা কত সুন্দর একদম দেখুন মিহি ভাবে কিন্তু একবারে বেরিয়েছে। এই যে দেখুন, এরকম বের করে নেবেন। আপনারা চাইলে কিন্তু জল দিয়েও চটকে বের করে নিতে পারেন। দেখুন, আমার কিন্তু একদম কাতটা বার করা হয়ে গেছে। দেখুন, আর একটা থালা নিয়েছি আর ছাঁকুনি নিয়েছি। এই ছাঁকুনির সাহায্যে কিন্তু আবারও একবার আমি ছেঁকে নেব। তাহলে যদিও একটু রোঁয়া থাকে একদম কিন্তু থাকবে না, আর পিঠের মধ্যে যদি মুখে রোঁয়া পড়ে খেতেও কিন্তু ভালো লাগবে না। আপনারা চাইলে ছাঁকুনি দিয়ে ছেঁকে নিতেও পারেন, আবার কিন্তু আপনারা কাপড় দিয়েও ছেঁকে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে। দেখুন, এইভাবে করলে কিন্তু সবটা একসঙ্গেই সুন্দরভাবে ছাঁকা হয়ে যাবে, আর কিন্তু একটু রোঁয়া থাকবে না। পুরোটা ছাঁকা হয়ে গেছে। এরপর উনুনটা ধরিয়ে নিচ্ছি, নিচ্ছি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এখানে দেখুন আমি বাটি মাপ করেই কিন্তু এখানে নিয়ে নিয়েছি সুজি। যতটা আমি সুজি নিয়েছি এখানে ততটাই কিন্তু আমি ময়দার মধ্যে ব্যবহার করব। সুজিটা দিয়ে দিলাম। এরপর আমি একই মাপে দিয়ে দিচ্ছি ময়দা। এটা কিন্তু ভালো করে একটু শুকনো কড়াই ভেজে নেব, কারণ এর মধ্যে যে কাঁচা গন্ধটা থাকবে সেটা কিন্তু ভেজে নিলে আর এর কাঁচা গন্ধটাও থাকবে না, আর খেতেও কিন্তু ভালো লাগবে। এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব।
এখন নাড়াচাড়া করে কিন্তু আমার ময়দা সুজিটা ভাজা হয়ে গেছে। এর থেকে কিন্তু অসাধারণ একটা ফ্লেভার উঠছে। আর একদম কিন্তু হালকা আঁচেই ভেজে নেবেন, না হলে কি হবে পুড়ে যাবে আর তখন পিঠেটা খেতে ভালো লাগবে না। দেখুন আমি যেইভাবে ভেজেছি এইভাবে কিন্তু ভেজে নেবেন। এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন আবারও কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি। এরপর যেই বাটিতে আমি ময়দা সুজি মাপ করে নিয়েছিলাম সেই বাটিটা আবার নিয়ে নিয়েছি। আর যে তালের কাতটা বের করে রেখেছিলাম এইটা বাটি মেপেই কিন্তু নিয়ে নেব। দেখুন সেই বাটির মাপ করেই কিন্তু আমি তালের কাতটা দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি লবণ পরিমাপ অনুযায়ী, কারণ ময়দা সুজির মধ্যে কিন্তু একটু লবণ ব্যবহার করিনি, এই কাতের মধ্যেই কিন্তু আমি তালের কাতটার মধ্যে লবণটা দিলাম, তাহলে ব্যালেন্সটা ঠিকঠাক হবে। এরপর ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে লবণটাও মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ দানা ফাটিয়ে নিয়েছি। এলাচ দানাটা দিলে কি হবে জানেন, গন্ধটাও দারুণ হবে, এই জন্য এলাচ দানাটা দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা আমি এখানে প্রয়োজন মতো নিয়েছি, যেরকম তালটা মিষ্টি হবে সেরকম অনুযায়ী কিন্তু চিনিটা বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। এরপর ভালো করে চিনিটাও মিশিয়ে নিচ্ছি। দেখুন চিনিটাও সুন্দর করে একদম মেশানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব নারকোল কোড়া। নারকোল কোড়া দিলে না খেতে দারুণ লাগে, যখন মুখে পড়বে তখন হেভি লাগবে খেতে। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন নারকোলটাও কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি সুজি আর ময়দাটা যে ভেজে রেখেছিলাম অল্প অল্প এইভাবে কিন্তু দেব আর এইভাবে কিন্তু মেশাতে থাকবো। দেখুন একদম সুন্দর করে এইভাবে দেখুন মিশিয়ে নিচ্ছি। এই জন্য সঠিক পরিমাপটাই নেবেন, যেই পরিমাপে আমি নিলাম। আর যদি ময়দা সুজির পরিমাপটা একটু বাড়িয়ে দেন তখন কিন্তু তালের কাপটাও পরিমাপটা বাড়িয়ে নিতে হবে। দেখুন একদম কিন্তু আমার এটা তৈরি করা হয়ে গেল। এরপর আমি নামিয়ে নিচ্ছি কড়াই থেকে। এরপর নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। একটু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু এটা আমি মাখিয়ে নেব। সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। কিন্তু হয়েছে, এটা একটু হাত দিতে পারবেন, উষ্ণ গরম অবস্থায় ডোটা কিন্তু তৈরি করে নিতে হবে। আমি যেইভাবে ডোটা তৈরি করলাম সেইভাবেই কিন্তু তৈরি করে নেবেন। এরপর এখান থেকে অল্প অল্প একটুখানি কেটে আমি হাতের তালুর মধ্যে দিয়ে এইভাবে কিন্তু গোল গোল করে জাস্ট পাকিয়ে নেব। দেখুন এইভাবে গোল গোল করে আমি পাকিয়ে নিলাম। প্রত্যেকটা একইভাবে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি।
দেখুন আমার সবগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন সবগুলো কিন্তু আমার রেডি। এরপর এগুলোকে কিভাবে ভাপানো হয় আপনারা পুরোটাই চোখ রাখুন। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি জল পরিমাপ অনুযায়ী। এরপর এর মধ্যে একটা দেখুন এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, এই স্ট্যান্ডটা আমি বসিয়ে দিচ্ছি। আর দেখুন নিয়েছি একটা ফুটো জামবাটি, এর মধ্যে কিন্তু আমি একটু তেল লাগিয়ে নেব। দেখুন এইভাবে কিন্তু আমি জাস্ট একটু অল্প তেল নিয়ে চারিদিকে লাগিয়ে নিচ্ছি, কারণ একটু যাতে পিঠেটা একটার গায়ে একটা লেগে না যায়, সেই জন্য কিন্তু ভালো করে এইভাবে লাগিয়ে নেবেন। এরপর দেখুন স্ট্যান্ড আর গরম জলটা যে বসিয়ে রেখেছিলাম এই স্ট্যান্ডের ওপর দিয়ে দিচ্ছি। এরপর পিঠেগুলো একটা একটা করে এইভাবে সাজিয়ে নিচ্ছি। একটু কিন্তু ফাঁকা ফাঁকা করে দেব যাতে একটার গায়ে একটা বসে না যায়। দেখুন সবগুলো আমি সাজানো কিন্তু একদম হয়ে গেল। এরপর একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এই জামবাটির মাপেই কিন্তু আমি একটা এরকম থালা নিয়েছি, এটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপর এর ওপরে আবারও একটা আমি থালা চাপিয়ে দিচ্ছি যাতে একটুও বাতাস না বেরিয়ে যায়। আর ওপর একটা ভারী কিছু চাপিয়ে দেব, একটা শিলনোড়া চাপিয়ে দিলাম। এটা এরপর ভাপানো হতে থাক। চাপাটা খুলে দেখে নিচ্ছি। প্রায় কুড়ি মিনিট বাদেই কিন্তু আমি ঢাকা চাপাটা খুলছি। আর যদি বন্ধুরা একটু জল নিচে যে দিয়েছিলাম যদি কমে যায় মনে হয় তাহলে কিন্তু আবারও একটু দেখতে পারেন। দেখুন ঢাকা চাপাটা খুলে নিলাম। দেখুন হয়েছে কিনা একটু চেক করে নেব, তার জন্য একটা কাঠি নিয়েছি। দেখুন একদম কিন্তু হয়ে গেছে, কারণ কাঠির মধ্যে একটুও লাগছে না। এরপর আমি তুলে নেব, একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখুন একটা কিন্তু একটার গায়ে লেগেও যায়নি, কত সুন্দর পিঠেগুলো তৈরি হয়েছে। দেখুন দেখতেই পাচ্ছেন একটার গায়ে একটা লেগে যায়নি। সঠিক পরিমাপে একদম আমি যেইভাবে বানালাম সেইভাবে বানাবেন, পিঠেগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো দেখতে। এরপর আপনাদেরকে খেয়েও একটা দেখাচ্ছি, আপনাদেরকে খেয়ে তো দেখাবো, তার আগে কিন্তু একটু দেখাই। দেখুন এত সুন্দর নরম তুলতুলে হয়েছে, একদম কিন্তু বিন্দু মাত্র তেলও নেই, একবারে স্বাস্থ্যকরও বলতে পারেন। এরপর দেখুন একটু ভেঙেও আপনাদের দেখাই, একটু কাঁচা ভাবও কিন্তু নেই। আর খাই, দারুণ হয়েছে। এলাচ দিয়েছিলাম যে এলাচের একটা ফ্লেভার পাচ্ছি, তার সঙ্গে নারকেল কোড়া দারুণ একটা ফ্লেভার হচ্ছে। আর নারকেল কোড়াটা যখন মুখে পড়ছে না, হেব্বি লাগছে। অবশ্যই সবার ভালো লেগেছে বন্ধুদের। যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অন্য বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করে দেবেন, যাতে সবাই এই রেসিপিটা দেখে করতে পারে। আর কিন্তু যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি, আবার আপনাদের সঙ্গে পরের ভিডিও দেখা হবে। টাটা।